কও, কও বাবা। ও চাও, ও চাও। কিতা করইন নু? ও বন্ধু রে। বাদে কিতা?
আসসালামু আলাইকুম, কিলান আছইন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি ভালা আছি। তো যেলান আপনারা জানইন, আরাফাত আমার আরোকটা পিচ্চি, আমার দুইটা, আমার দুইটার পরে আমারও আরোকটা। যদিও দেওরর ফুয়া অয়, আমার কুনু অংশে কম নায়, হে আমার গেছেও বেশি থাকে। আর আমার দুইও ফুরুত্তায় মনে করইন তারার আপন ভাই। আর আপন ভাই বলতে কিতা, আপন ভাই তো। তো হেও মনে করে মা, আম্মা ডাকে, কত সুন্দর করি আম্মা ডাকে। তো ওখানো হে আটের আর খাদিজায় গান বাজায়, পাগল হাসান, পাগল হাসান মরার সময় সবেও বেশি বেশি পাগল হাসানর গান বাজাইছইন। তো হে হুনিয়া হুনিয়া এক জারা হিকিলছে। তো একটু কয়, "ও বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না।" কয় আর নাচে, ও হে নাচের গান কইয়া কইয়া। তো যে সুন্দর মাত মাতে, ফাখনা অইছে অনে একটু ফাখনামি করে, সকলতা বুঝাই বুঝাইয়া কইতো পারে। কইতেও পারে যে ফোনো গান আইনা দেও, হউটা আইনা দেও গো আম্মা, হউটা আইনা দেও কয়। যে সুন্দর মাতে। তো আপনারার গেছে আমার আরাফাতরে কিলা লাগে? আমার একটা মাত্র পিচ্চি, ও কর আমারে, ও গান আইনা দেও, ও গান আইনা দেও, হে বাজাইতো, হে ফোনর স্ট্যান্ড স্ট্যান্ড আইনা রেডি করিলা, স্ট্যান্ডর উপরে মোবাইল থইয়া, তো হে গান হুনবো। ওই দেখউক্কা আপনারা, কত সুন্দর করি স্ট্যান্ড আইনা তো সবতা বুঝে। তারে কইলে, "আম্মুরে এখান খাট আইনা দেও", ও অতুকুনি জান লইয়া খাট আনাত যায়গি। তো আমরা না করি। খাদিজায় যদি কান্দে, আতো যেতা থাকে ওতা দিলায়। তো আপনারা সকলে দোয়া করবা আমার আরাফাতর লাগি। আমার আরাফাত যদিও ছোটো মোটো দেখতে, বেমার থাকে একটু বেশি, আর তো হে বেশিরভাগ সময় আমরার ঘরো থাকে।